একটা পেয়ার
ভাই মাদিটা এক,
ধরেন একটু ধরে দেখেন যেভাবে করতেছে। আরে বাবা,
আর নটটা তো দেখতেছি নি, যা আছে এখানে একদম ভাই পেট
চাচ্ছেন কেমন বলেন? বাপ রে বাপ, দরকার নাই, আমার দরকার এমন।
লোক ভাই। মাদি দুইটা একদম সেম, যদি কারো পছন্দ নিতে পারবো ভাই।
তিন হাজার টাকা হলে পেয়ার। আর মারিস না রে।
অনেকেই ফোন দিচ্ছি
কেমন চাচ্ছেন ভাই বাচ্চা?
ভাই, পাঁচটা মাদি যদি কোনো ভাই একসাথে নেয় কোনো দামাদামি নেই, মাত্র দুই হাজার টাকা। টানা গলা মাদিটা
গুলো দেখেন, গাংচিল একটা নর দর্শক পাঁচশো টাকা।
ভাই এক হাজার টাকা নিলে একদম সাতশো টাকা, নর কবুতর গোল মাথা লাড্ডু মাথা আফসান নর দুইটাই গলা কষে একদম কালো।
যাই হোক, একদম এক হাজার টাকা করে বলেন পনেরোশো করে পাচ্ছেন এই কালদমগুলো।
আমি প্রায় ভাই নিতে চাই, কোনো দামাদামি করতে পারবো না ভাই। এই যে এই পাশেও আছে।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা দেখছেন সবার সুস্থতা কামনা করতেছি। আর আপনার কবুতর গুলো কেমন আছে অবশ্যই সেটা জানাবেন। আজকে হচ্ছে ইফরাত ভাইয়ের এই মিউ দেখাই শুরু করে, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আজকেও কিন্তু ফাটাফাটি কালেকশন আছে, নতুন নতুন অনেক কালেকশন আছে, না টেনে দেখেন। যেটা বললাম না টেনে দেখেন, না টেনে দেখলে ইনশাল্লাহ কোনো না কোনো পেয়ার আপনার পছন্দ হবে, নিতেও পারবেন ইনশাল্লাহ। কবুতর আছে ব্যাপক বরাবরের মতোই, তো নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন শুরু করি আর ভাইয়ের সাথে কথা বলি। গিরিবাজের আজ বেশ কিছু কালেকশন থাকবে, কালারিং এর কালেকশন তো আসলে সবসময় ওটা আছেই। তো চলেন শুরু করি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সিঙ্গেল মাদি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ ভাই, প্রথমেই পাঁচ পিস মাদির একটা প্যাকেজ দিব ভাই আজকে।
পাঁচ পিস মাদির একটা প্যাকেজ।
ভাই কবুতর একদম রিজনেবল প্রাইস থাকবে, কেউ দামাদামির জন্য ফোন দিবেন না। আর কারণ হচ্ছে ভাই আমার এ বাসার থরের খাঁচাগুলো আমি আমার আরেক বাসায় সেট আপ করতেছি ব্রিডিং এর জন্য, আর ওইখান থেকেও দুইটা ধাপড়ি আসবে। তো সবকিছু মিলে আর কি কবুতর কবুতর কমাতে হবে, যার কারণে আর কি ভাই কবুতর একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
আরেকটা উঠান, আরেকটা উঠান। সিঙ্গেল মাদি কিন্তু অনেকেরই দরকার হয়। আজকে কিন্তু পাঁচটা সিঙ্গেল মাদির একটা প্যাকেজ পাবেন।
খয়রা গলা চুইঠাল, খয়রা গলা চুইঠাল একটা মাদি,
একটা মাদি
সবগুলা মাদি ভাই উঠতি লাইনের কবুতর, একটা চুইনা মাদি ছাড়া বাকি সবগুলাই যদি উড়ানোর জন্য একটা সবজি গিরিবাজ মাদি, একটা চুইনা চুইঠাল মাদি।
চুইনা চুইঠাল একটা মাদি, এই হচ্ছে টোটাল পাঁচটা মাদি।
মাদিটা ময়লা টয়লা হয়ে রয়েছে
ভাই পিস কেমন চাচ্ছেন? পাঁচটা একসাথে কেমন চাচ্ছেন?
বা এখান থেকে যেই পিস কোনো আলাদা যদি কোনো ভাই নিতে চায় তাহলে হচ্ছে ভাই দাম পড়বো একদম সাতশো টাকা পিস।
আর যদি পাঁচটা একসাথে নেয়?
আর যদি পাঁচটা মাদি একসাথে নেয় তাহলে পঁচিশশো টাকা পড়বো ভাই ফিক্সড।
পাঁচ পাঁচা পঁচিশশো। দর্শক এই মাদিগুলো পাঁচশো টাকা করে পাচ্ছেন পিস।
জি একদম বিগ সাইজের লেজ কালো মাদিটা একটু দেখাই দিই।
নিচে নাম,
সবগুলা কবুতর ভাই উঠতি লাইনের সবগুলা,
আমার কাছে প্রথম মাদিটাও সুন্দর লাগছে, চোখটা দেখেন মাশাআল্লাহ।
যাদের নর অনেক পরে রয়েছে মাদি দরকার, কাজ করা লাইনের একটা মাদি ভাই।
এটা প্রথম মাদিটা, এই পাঁচটা মাদি,
জি
পাঁচটা মাদি একসাথে নিতে পারবেন পঁচিশশো।
পঁচিশশো টাকা।
ঠিক আছে ভাই, আর একটু কমাই দিবেন?
ভাই আজকে তো বলছি একদম রিজনেবল প্রাইসে কবুতর দিব। পাঁচটা মাদি যদি কোনো ভাই একসাথে নেয় কোনো দামাদামি নেই, মাত্র দুই হাজার টাকা আজকে।
পাঁচটা মাদি একসাথে দুই হাজার।
হুম, মাত্র দুই হাজার টাকা।
পাঁচটা মাদি একসাথে দুই হাজার। ভাই এটা কি মাদি না নর?
মাদি কবুতর ভাই,
মাশাআল্লাহ, মাদি হলে ঠিক আছে। পরগুলো দেখুন,
টানা গলা মাদিটা, একদম লাল টকটকা, বুট ঠোঁটের একটা মাদি ভাই, একদম বুট ঠোঁট, মোটা নাক।
মাদিটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
অনেকেই চিলা চুঠাল মাদি চায়, সবসময় দিতে পারি না। আজকে মাদি আছে, নন নাই ভাই।
চিলা চুটাল মাদিটা কত চান?
মাদিটা যদি কোনো ভাই নিতে চায়, দাম চাইলে ভাই অনেক দাম, একদম কোনো দামাদামি করতে পারবো না। মাদিটা যদি কোনো ভাই নেয় দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার,
দুই হাজার। মাদিটা অনেক সুন্দর।
একদম টকটকা লাল বুট ঠোঁটের। এটা আনছি অনেক হাই প্রাইস মাদিটা, আর একদম খাড়া জুটির কবুতর, পুতলা একটা মাদি
ভাই এটা কি কবুতর?
ভাই। একটা গাংচিল কালদম চুইঠাল নর, হাই ফ্লেয়ার। যদি ঘন্টার পর ঘন্টা উড়াইতে চান নটটা নিতে পারেন।
পরগুলো দেখি।
এগুলা কিন্তু ভাই ফ্রেশ হবে না, সারা জীবন এমনই থাকে। খুব ভালো ফ্লাইং টাইম ভাই নটটার,
বিগ সাইজের, বিগ সাইজের একটা নর। কেমন চাচ্ছেন নটটা?
বিগ সাইজের একটা নট
নটটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। নটটা যদি আজকে কোনো ভাই নিতে চায় মাত্র পাঁচশো টাকা হলে ভাই নটটা নিতে পারবে, মাত্র পাঁচশো।
পাঁচশো। গাংচিল একটা নর দর্শক, পাঁচশো টাকা।
ভাই কাজল পট্টির একটা লাল খাকি নর কবুতর ভাই, মাশাআল্লাহ। এগুলা ভাই আসলে উড়ার জন্য ওস্তাদ, মানে পাকগুলা দেখেন ঝাঞ্ঝে আছে, ময়লা হয়েছে যে ভাই, ধাপড়িতে অনেক কবুতর ছিল।
একটু ময়লা হয়ে আছে, গোসল দিয়ে। মাদি, সরি নর।
নর ভাই, নর জি ভাই।
কত চান সিঙ্গেল নটটা?
নটটা যদি কোনো ভাই আজকে নিতে চায়, দাম চাইলে ভাই এক হাজার টাকা, নিলে একদম সাতশো টাকা হলে ভাই নটটা নিতে পারবো।
কিন্তু সুন্দর আছে, সাতশো।
হুম ভাই একটা কালো গররা চুইঠাল নর কবুতর, পাক হচ্ছে তিন তিন ছয় সাত আট বা সাতটা, এই পাশে দশটা, আটটা দশটা পাক আছে, একদম সাফ চোখ, বুট ঠোঁট, সাদা ঠোঁটের।
সে দশটাই আছে না? ঠিক আছে ভাই।
ঠিক আছে, নটটা কিন্তু ভাই গলা বসা।
ওয়াও, অনেক সুন্দর।
ভাই চাচ্ছেন কেমন?
ভাই নটটা যদি আজকে কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, মাত্র পনেরোশো টাকা হলে ভাই নটটা নিতে পারবো।
গলা কষা একটা নর দর্শক।
হ্যাঁ কোনো দামাদামি নেই, একদম রিজনেবল প্রাইস ভাই কবুতর দিতেছি। মানে কিছু কবুতর আছে ভাই আমি কিনাও আনতে পারিনি এই দামে, জাস্ট কবুতর কমানো লাগবে ভাই, ওই সব করে প্রাইস বলা।
ঠিক আছে ভাই। আর একটা সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ,
চেহারাটা দেখেন ভাই ওর খালি জাস্ট
মায়াবী চেহারা,
কবুতরটা ভাই মাদি মাক্সি মুসলদম।
মাক্সি মুসলদম,
এটা আমি হ্যাঁ এটা আমি মাদি মনে করে কালেকশন করছিলাম, এক চিটার আমার এটা দিছে মনে করেন মাদি বইলা।
মাথাটাও খুব গোল এবং ঠোঁটটা ছোট।
তো আমি তো ভাই আসলে আর আমি একবার ভিডিওতে দিছিলাম ভাই মাদি বইলাই, পরে নর হয়েছে পর কবুতরটা দেইনি। যাই হোক নর কবুতর হ্যাঁ একদম বারোটা বারোটা ক্লিয়ার আছে, একদম লাড্ডু মাথা মাশাআল্লাহ।
কবুতরটা কিন্তু সুন্দর দর্শক, মানতে হবে। চাচ্ছেন কেমন ভাই?
দাঁড়া ভাই নটটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম এক হাজার টাকা করে ভাই নটটা নিতে পারবো, একদম এক হাজার।
এক হাজার। ঠিক আছে ভাই, যারা ইউনিক কবুতর খোঁজেন তারা নিতে পারেন।
বিগ সাইজ কবুতরটা,
একটা পুতুল দেখেন, পুতুল পেয়ার মাশাআল্লাহ।
একদম গোল মাথা লাড্ডু মাথা আফসান বাগা মাশাআল্লাহ।
কি চান কি লাগবে ভাই? মাদি, এটা মাদি নাকি?
এটা মাদিটা ভাই, দুইটা কবুতর মল্টিং এ আছে, যার কারণে হয়তো একটু সুন্দর কম লাগতেছে, মল্টিংটা শেষ হইলে আরো সুন্দর হবে কবুতরগুলো।
মাদিটা ধরেন, তারপরে মাশাআল্লাহ ভালো লাগতেছে।
একদম মল্টিং এ ভাই দেখছেন গলার পশম টসম এখন উঠেনি, নাকের এদিকেও পশম নেই, ফুল ফ্রেশ ভাই একদম। নটটা কিন্তু আবার গলা কষা
ভাই কেমন চাচ্ছেন?
ভাই। পেটটা যদি কোনো ভাই আলাদা নিতে চায় একদম মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবো ভাই, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
কিন্তু আমি প্যাকেজে দিয়ে ইনশাল্লাহ আরো সহজ করে দিব আজকে।
ঠিক আছে, এটা আবার প্যাকেজও দিবেন?
হ্যাঁ ভাই আজকে কবুতর তো ভাই অল্প কবুতর, একদম সীমিত দাম থাকবো আজকে ইনশাল্লাহ।
খুবই ভালো হয়। নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন। খাকি একটা পেয়ার আছে,
যারা বাঘা লাভার খাকি লাভার তাদের জন্য একটা বেস্ট কম্বো প্যাকেজ হবে এই পেয়ারটা, এই প্যাকেজটা। এক পেয়ার বাঘা খাকি, এক পেয়ার আফসান বাঘা।
প্যাকেজটা কিন্তু দারুণ।
নর দুইটাই কিন্তু ভাই গলা কষা, সব থেকে প্লাস পয়েন্ট। আমার মনে হয় কি দেখলে দুইটারে দুইটা মনে হয় ভাই, এরকম মনে হয়
ওই ওই দুইটাও এই মানে ভাই এখন বলেন দুইটা পেয়ার কত চাচ্ছেন?
ভাই। দুইটা পেয়ার একসাথে যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, আলাদা যেই পেয়ারই নিবে ভাই একদম দুই হাজার টাকা করে পড়বে। আর দুই পেয়ার একসাথে যদি নেয় ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে ভাই পেয়ার দুইটা নিতে পারবো,
দর্শক পঁয়ত্রিশশো টাকা। পেয়ার দুইটা কেমন অবশ্যই জানাবেন। পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এই দুইটা পেয়ার।
একদম রিজনেবল প্রাইস ভাই। আমি আগে কখনো এরকম প্রাইস এরকম বাঘা কবুতর সেল করিনি। নর দুইটাই গলা কষা একদম পিওর জোড়া।
ঠিক আছে ভাই।
অনেক সুন্দর লাগতেছে। দুইটা নর গলা কষা, দুইটা মাদির নামাইতেছে ওরা।
এগুলা ছাদে হাঁটলে ভাই বেশি ভালো লাগে আরো বেশি। মাশাআল্লাহ, কালদম নর কবুতর, একদম গোল মাথার, লেজ বারোটা বারোটা ক্লিয়ার আছে, পাকো সব ক্লিয়ার, ফুল ফ্রেশ ভাই নটটা, একদম নতুন কবুতর ভাই, এক দশকের মাত্র। এই যে ভাই ওর মাদিটা দেখাই দিই, মাদির ফেদার, এই পাশের ফেদার, এই একটা আছে এটা ভাই অর্ধেক সাদা হয়ে, অর্ধেকের বেশি সাদা, এটা ফুল সাদাই হয়ে যাব। লেজ
কেমন চাচ্ছেন ভাই পেটটা?
ভাই কালদম এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, আর কালদমের উড়ার কথা আর কি বলবো ভাই, বলতে বলতে মানুষ সবাই এখন জানে। যাই হোক, যদি কালদম পেয়ারটা নিতে চায় ভাই কোনো দামাদামি করতে পারবো না, একদম দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার
হ্যাঁ একদম দুই হাজার। আজকে আরো সহজ করে দিব ভাই।
প্যাকেজ দিবেন?
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই নটটা, আর ক্ষমা দেখলে বোঝা যায় কতটা দুষ্টু প্রকৃতির।
এটা বেচবেন ভাই?
না ভাই, উনি তো আমার ছাদে দুই একটা গোল্লা মোল্লা থাকে আর কি ভাই। এই দেখেন ওর পরটার অবস্থা দেখেন খালি ভাই, একটা কবুতর কি পরিমাণ উড়লে ওর পরের অবস্থা এরকম হয়। নর কবুতর এগুলা নিয়ে ভাই কেউ ছাড়তে যায় না, শুধু শুধু টাকাটা লস করবেন। লেস দেখেন ভাই,
ঠিক আছে ভাই।
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ারের নটটা, দ্বিতীয় পেয়ারের মাদিটাও ফুল ফ্রেশ, একটা স্পটও নাই। মাদিরা কিন্তু চুই ঠান্ডা ভাই, নাইরা মাদি কিন্তু ঠোকরাইছে তো
হ্যাঁ, আমি একবার বলা শুরু করছিলাম তো অনেকে আমার কিনা ভাবে চুইঠাল, দর্শক আসলে চুইঠাল না
এই জন্য। না চুই ঠান্ডা মাদিটা নাইরাই ঠোকরাইছে নটটা, এই জন্য একটু কুসুম উঠে রয়েছে
ভাই। এখন দুই পেয়ার একসাথে কত?
ভাই। সেকেন্ড পেয়ারটা যদি কোনো ভাই আলাদা নেয় একদম বাইশশো টাকা হলে নিতে পারবো ভাই।
বাইশশো।
হ্যাঁ, আর দুই পেয়ার একসাথে যদি আজকে কোনো ভাই নিতে চায় মাত্র তিন হাজার টাকা ভাই।
দুই পেয়ার একসাথে কত? দর্শক পনেরোশো করে এই সুন্দর কালদমগুলো,
আর কি দিব বলেন ভাই?
পনেরোশো করে পাচ্ছেন এই কালদমগুলো, পনেরোশো জাস্ট
আমি এই প্রাইসে আনতে পারছি কিনা ভাই এটাও এখন হিসাব করিনি, দিয়ে দিলাম।
পনেরোশো করে এই কালদমগুলো পাচ্ছেন। ঠিক আছে ভাই, thank you ভাই।
মাশাআল্লাহ, একদম পাথর চোখের, অনেক পুরান জেনারেশনের ভাই কালো চিলা পেয়ার। তারা ছাড়াছাড়ির জন্য কবুতর খুঁজতেছেন, বেস্ট পেয়ার।
কালো ছিল একটা পেয়ার,
হ্যাঁ ভাই, নটটার পায়ে একটা গোটা হয়েছিল না, বইলা দিই, এটা এখন শুকায় গেছে, কালো হয়ে গেছে। হ্যাঁ, এটা কোনো বিষয় না, তাও আমি দেখাই দিলাম, কারণ কেউ যাতে হাতে।
মাটিটা দেখ, সেটাই নিয়ে নিয়ে কেউ কষ্ট না পায়,
হ্যাঁ,
আগে থেকে যাই না সেটাই ভালো।
মাদিটাও মাত্র এক দশকের, নটটার বয়স আছে, কিন্তু মাদিটা একদম নতুন কবুতর। চোখ দেখেন ভাই কবুতরের, মাশাআল্লাহ। এগুলা না উড়লে আর ভাই উড়ার কোনো কবুতরই নেই।
ভাই কেমন চাচ্ছেন পেয়ারটা?
ভাই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম দুই হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবো, একদম দুই হাজার।
দুই দশক দুই হাজার।
কিন্তু কবুতর দুইটা ভাই আশা করি যে কালো ছিল, একদম অরিজিনাল পিওর কালো চিলা।
কালো চিলা, কালো চিলা কিন্তু খুব কম পাওয়া যায়। ইদানিংকালে দু এক পেয়ার দেখলাম লাস্ট গত কয়েক সপ্তাহে। তো এই পেয়ারটা চাইলে নিতে পারেন, নটটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে।
নটটাই ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ, মাদিটাও আরো সুন্দর হবে, বয়স কম তো
ঠিক আছে ভাই,
ভাই। পুরান জাতের এক জোড়া নাপ্তা কবুতর, নটটার নটটার হচ্ছে আপনার একচল্লিশ কিলো রেজাল্ট আছে। তো রেজাল্টের হিসাবে প্রাইস দিব না, কারণ আমি ভাই অনেক কবুতর একসাথে আনছি, হয়ে গেছে এই আর কি। পায়ে যে ট্যাগটা আছে ভাই, ওটা আমার পার্সোনাল ট্যাগ, চিহ্ন দিয়ে রাখছি আর কি, আর কি আর কিছু না। সেম মালিকেরই। মাদিটার সিল এখনো আছে দিকটা হালকা হালকা, পাশেও সিল আছে, এই যে এই পাশেও আছে। মাদিটা একচল্লিশ কিলো জেনারেশনের, কিন্তু একচল্লিশ কিলো থেকে এটা মানে আসা না। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। এগুলো কালারে সুন্দর না ভাই, এগুলো হচ্ছে আপনার যারা বুঝেন তারা নিবেন ইনশাআল্লাহ।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই নাপ্তা এই পেয়ারটাও যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম দুই হাজার টাকা করে নিতে পারবো।
দুই হাজার।
হ্যাঁ, না হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারবে, এটা এতটুকু বলে দিতে পারি যদি ওনার খাবার দাবার আর ট্রেনিং ঠিক থাকে।
বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ।
আর কালো চিলা পেয়ারটার এই পেয়ারটা যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে ভাই পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, দুই পেয়ার যদি একসাথে নেয়, আর আলাদা নিলে দুই হাজার টাকা করে পেয়ার।
ঠিক আছে ভাই।
আরে বাবা,
হাতি ডাকতে ডেকে বলতে মাথা নষ্ট হয়ে গেছে। আমারে ধরছে ধরছে ভালো, আমার বউরে ধরলো কে?
হ্যাঁ জিত করছে।
ভাই জোড়াটা ডিম পারছে, হ্যাঁ নরমাদি দুইটাই সাফ চোখ বুট ঠোঁট। মাদিটার বানটা একটু ছাড়া, কিন্তু বাচ্চা কাচ্চা সব ফ্রেশ আছে মাশাআল্লাহ। মাদির কোয়ালিটিটা দেখেন, একদম রানিং একটা পেয়ার। এ গতকাল কেমন হয় একটা ডিম পারছে। মাদিটাও ফুল ফ্রেশের ঘর থেকেই আসছে। আর নটটা তো দেখতেছিনি, যা আছে এখানে অ্যাকুরেট, চুল পরিমাণ কোনো স্পট আর বের হবে না।
কেমন চাচ্ছেন ভাই
ভাই লালগড় এই পেয়ারটা দাম চাইলে ভাই ছয় হাজার টাকা।
বিক্রি?
আর আজকের অফার একদম রিজনেবল প্রাইস, নর্মালি দুইটাই সাপচোক। পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র সাড়ে চার হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবো ভাই, মাত্র সাড়ে চার।
সাড়ে চার।
সিঙ্গেল নটটার দামে দিয়ে দিলাম ভাই,
এরপরে কিছু বলার নাই, লাল গররা তো বাকিটা আপনাদের বিবেচনা,
শুধু নটটার দামই আছে ভাই চার হাজার টাকা। এবার যে যাই বলুক,
বাকিটা আপনাদের বিবেচনায় থাকলো। ঠিক আছে ভাই, চিলা পেয়ার দেখেন এরপরে,
একদম অরিজিনাল টকটকা অরেঞ্জ ছিল একটা পেয়ার। মাদিটা হাতে আছে দেখাই দিই একবারে, কালার কোয়ালিটি দেখলে ভাই মন শান্তি হয়ে যাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ভাই নটটা একটু ধরেন,
হম সব দেখাইতাছি ভাই, দেখেন পাকের নিচটা দেখেন ভাই, একদম ফুল ফ্রেশ ভাই, একটা সাদা স্পট নাই মাশাল্লাহ।
ধরেন নটটাও ধরে দেখে দিই।
হ্যাঁ নটটাও দেখাই দিই, সমস্যা নেই।
এটা মাদিটা
আমার তো ভাই লুকোচুরির কিছু নাই, মাদি দেখাইছি নরও দেখাবো, সমস্যা নেই। এই দেখেন, এই দেখেন ভাই, নাই মানি নাই, একদম রানিং একটা পেয়ার মাশাল্লাহ। কিন্তু নরের তুলনায় মাদিটা বড় ভাই, আর মাদিটা আছে ব্রোঞ্জ চিলা।
হোক সমস্যা না, তো সংসার আটকেই থাকবে না। চাচ্ছেন কেমন বলেন?
ভাই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায়, পেয়ারটা প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল ভাই তিন হাজার টাকা, কিন্তু পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি নেই ভাই, পঁচিশশো টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবো ভাই, একদম পঁচিশশো।
কমাই দেন, কমাই দেন। থাম, পঁচিশশো। পুতুল একটা পেয়ার দর্শক, জাস্ট নিয়েন, অনেক সুন্দর। যারা যারা চিলা লাভার আছেন তাদের জন্য মনে হয় না এই দামটা অনেক বেশি হবে, তারপরও বাকিটা আপনাদের ইচ্ছা।
সব দেখাই দিলাম, পাখের তলা টলা সব দেখাই দিলাম।
ঠিক আছে ভাই। আরে ভাই আস্তে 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 আস্তে, বাপ রে বাপ, ইদানিং কালে হাতে টাকা কবুতরের সংখ্যা অনেক বেড়ে গেছে
কবুতরের ভয়ে চলে যেতেছে মানুষ মানুষের দিকে।
মানুষের উপর থেকে। না, আমার আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ হয়েছে মানে দুই তিন লাখ মনে একটা শর্ট ভিডিও, যেটা হাতের উপর ডাকছিল জনি ভাইয়ের হাতের উপরে।
ভালো ভাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। গরম ভাই, নটটা প্রচুর গরম। ওই ঘাস আর বাঁশ বুঝে না ভাই।
নর হয়ে দেবে এমনই ভাই,
হ্যাঁ
আপনার মতো ভদ্র নর দিয়ে তোমার দরকার নাই, আমার নর দরকার এমন। চাচ্ছেন কেমন পেয়ারটা ভাই?
মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার ভাই। পেয়ারটার দাম চাইলে ভাই দুই হাজার পঁচিশশো, আর আজকে যদি কোনো ভাই নিতে চায় পেয়ারটা একদম আঠারোশো টাকা করে নিতে পারবো ভাই, একদম আঠারোশো টাকা।
আঠারোশো। দর্শক আঠারোশো টাকা।
সারাদিনই রাখবো ভাই, আর এই ভিডিও দেখাতে গেলে পাঁচ মিনিট যাবো।
ঠিক আছে ভাই, নটটার জন্য হলেও নেওয়া উচিত আঠারোশো। তারপর দেখেন মাশাআল্লাহ,
ভদ্রলোক ভাই, দাঁড়ান স্টাইলটা দেখছে
মাটিতে নিয়ে আসেন, পাগলা খেপে গেছে।
মাশাআল্লাহ, একদম টপ ক্লাস কোয়ালিটি এক পেয়ার মাকড়া আফসান বাগা। একটা ডিম পারছে ভাই আলহামদুলিল্লাহ, আর একটা ডিম ইনশাল্লাহ পাইরা দিবে। কেউ নিতে চাইলে ডিম সহ দিতে পারবো ইনশাল্লাহ। আর একশো একশো ভাই খেপা পুরা।
ধরেন একটু ধরে দেখেন যেভাবে করতেছে তাতে দাঁড়াইবে না।
আর কি ধরে দেখামু ভাই, ধরলেই তো বাঘা ভাই আইসটা নষ্ট হয়। তাও দেখাই দিই, পাক টাক কোনো সাদা নাই, লেসটা সব ক্লিয়ার, ঠিক আছে মাশাআল্লাহ। নেপালিয়ান গরু। মাদিটা ধরলাম না, মাদিটা একদম ডিমে এসে রয়েছে তো
ঠিক আছে ভাই, এখন চাচ্ছেন কত? একটু দাঁড়া। ওরে আল্লাহ,
ভাই। পেয়ারটা দাম চাইলে ভাই দশ হাজার টাকা,
বিক্রি কত ভাই? কমাই টমাই না,
বিক্রি ভাই কোনো দামাদামি করতে পারবো না ভাই। পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম সাত হাজার টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবো, একদম সাত হাজার।
সাত হাজার।
এবার কোয়ালিটি বিবেচনা কইরা আরো দুই চারটা ভিডিও প্রয়োজনে দেখা তারপর যদি ভালো লাগে তাইলে নিবেন, কোনো সমস্যা নেই
ঠিক আছে ভাই, আর একটা পেয়ার
ভাই। মাদিটা একবারে ডিমে এসে রয়েছে ভাই, ধরে রাখতে আমার কষ্ট হইতেছে, হয়তো আজকে ডিম পেরা দিব ইনশাল্লাহ। কিন্তু কবুতর ভাই মাশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ নটটা দেখাই, নরমাদি দুইটা একদম সেম পুতুল চেহারা। আর এই দেখেন ভাই মাকড়া ভাই, এর উপরে আর কোয়ালিটি আমি আমার কাছে আজ পর্যন্ত নাইরা পড়ে নাই। যাও একদম ভদ্র একটা পেয়ার
জি, কত চাচ্ছেন?
ভাই। পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম চার হাজার টাকা করে ভাই পেয়ারটা নিতে পারবো।
চার হাজার।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন কবুতরের, তারপর ভাই বিবেচনা করেন ইনশাল্লাহ। আর মাদিটা আজকে ডিম পেরে দিব ইনশাল্লাহ, কবুতরগুলো আমার ঘরে দিয়ে রাখছিলাম।
এটা কি একদম চার ভাই?
একদম চার ভাই, কোনো দামাদামি নেই। দাম চাইলে ভাই পাঁচ হাজার টাকার উপরেও চাওয়া যাবে।
কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে দর্শক দেখেন। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ।
ভাই দুই পেয়ার কবুতর দেখাবো, যদি কারো পছন্দ হয় আর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টেড কবুতর নিতে চান। এখানে তিনটা কবুতরই একচল্লিশ কিলো রেজাল্ট করা, কিন্তু একটা মাদি হচ্ছে ভাই একচল্লিশ কিলো ব্লাডের, কিন্তু ওটা রেজাল্ট নাই। দেখাই দিই আমি কবুতরগুলো আগে। সেটা খাকি নর, দুধ খাকি একটা নর, লাল পট্টির বড় মাথার কবুতর।
ঠিক আছে রাখেন।
নরটার কোয়ালিটি দেখেন ভাই, যেরকম রূপে গুণে সব দিক দিয়ে আছে ভাই মাশাআল্লাহ। মাদিটা আরো সুন্দর ভাই, মাদিটা হালকা জাবরা, কিন্তু ইনশাল্লাহ রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। একদম বিগ সাইজের
এটা কেমন চাচ্ছেন নাকি প্যাকেজ একসাথে দাম দিবেন?
ভাই। পেয়ারটা যদি কোনো ভাই আলাদা নিতে চায় কোনো দামাদামি নেই ভাই, তিন হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবো ভাই, তিন হাজার টাকা পড়বো ভাই পেয়ারটা।
তিন হাজার। এবার প্যাকেজের সেকেন্ড পেয়ার
নর দেখেন ভাই, মানে চেহারাটা দেখতে ভয় ভয় লাগে, চোখটা দেখাই দিই। কেউ আবার হ্যামার মনে করেন না ভাই, হ্যামারের আশেপাশেও না এটা।
মাদিটা নিয়ে আসেন
আর মাদিটা একদম নতুন মাদি ভাই, হ্যাঁ, খালি ব্লাড লাইন ঠিক রাখার জন্য আর কি এই মাদির সাথে পেয়ারিং করা, একই জেনারেশনের কবুতর। এ মাটি মাদি নাক ওইরকম মোটা হবে মাশাআল্লাহ। চোখটা দেখাই মাদিরও ভাই ওই যে নরের মতো, নরটা যেরকম জাবরা এই মাদিটা এরকম জাবরা হবে ভাই। কিন্তু নর দুইটা ভাই মাশাআল্লাহ ভাই।
ভাই। সেকেন্ড পেয়ার কত চাচ্ছেন? দুই পেয়ার একসাথে কত?
সেকেন্ড পেয়ারটাও যদি কোনো ভাই নিতে চায় সেম দাম পড়বো ভাই তিন হাজার টাকা।
ভাই এখন দুই পেয়ার একসাথে কত চান ভাই?
ভাই দুই পেয়ার একসাথে যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম সাড়ে চার হাজার টাকা করে নিতে পারবো, একদম সাড়ে চার হাজার টাকা
সাড়ে চার। দর্শক তিনটা কবুতর রেজাল্ট করা, তো এটার বিষয়ে বিস্তারিত জানিয়ে নিয়েন। চারটা কবুতর একসাথে পাচ্ছেন তাহলে সাড়ে তিন হাজার।
ভাই। যেটার রেজাল্ট আছে আমি ওটার রেজাল্ট বলেই দিই, আর যেটার রেজাল্টের ধারে পাশেও না ওটা ওটা বলি না
ঠিক আছে ভাই, আর মারিস না রে।
ভাই। কালারটা দেখেন খালি ওদের,
জি মাশাআল্লাহ।
মানে এর উপরে ভাই গড় আর কালার হয় কিনা জানি না। আর এই পেয়ারটা ভাই আমার লাস্ট ভিডিও তো ছিল, পেয়ারটার জন্য অনেকেই আমাকে ফোন দিয়েছেন। এখন বলবেন ইফরাত ভাই আপনি বললেন অ্যাডভান্স করা হয়েছে, আসলে আহ যে ভাইটা নিতে আস চাইছিল উনি বাসায় আসছে, তো উনি এটার বদলে অন্য কবুতর নিয়ে গেছে বেশ কিছু কারণে আর কি, ওনার সমস্যা থাকার কারণে। যাই হোক, তো পেয়ারটা যদি কারো দরকার হয় আবার আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আর যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। অনেকেই ফোন করে বলেন ভাই একটু সময় একটু সময় পরে আর খবর থাকে না। মাশাল্লাহ, এবার আলাদা দেখাই দিই ভাই। এই হচ্ছে মাদির কালার কোয়ালিটি, একদম টকটকা লাল ভাই, মানে মোবাইলে কতটুকু দেখা যায় না যায় জানি না, বাস্তবে আরো বেশি সুন্দর কবুতরগুলা। মাদিটা দুই চশমা, আহ একদম নিউ অ্যাডাল কবুতর মাদিটা। নটটা একবার বাচ্চা করা, নটটা সাপ চোখ, মাশাল্লাহ।
চাচ্ছেন কেমন পেটটা?
ভাই পেয়ারটা আগের প্রাইস দেওয়া থাকবে, পেয়ারটা প্রাইস চাইলে ভাই দশ হাজার বারো হাজার, ভাই যদি নিতে চায় একদম নয় হাজার টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবো ভাই। অনেকেই ফোন দিছিল কিন্তু কারো নাম্বার ভাই আসলে কেউ টাকা পাঠাই দিছে, এর কারণে কারো নাম্বার সেভ করি নাই ভাই, কাউকে আর মেসেজ দিই নাই। মাশাল্লাহ,
নয় হাজার।
একদম নয় হাজার টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবো। খুব সুন্দর ভাই, অন্তত কালারের দিক দিয়ে ভাই মানে একশো একশো কবুতর,
একেবারে উজ্জ্বল কালার আছে মাশাআল্লাহ।
টপ ক্লাস।
ঠিক আছে ভাই। এটা কি সিঙ্গেল কবুতর?
হ্যাঁ ভাই সিঙ্গেল দুইটা সবজি গররা মাদি দেখাবো এখন মাশাল্লাহ। এটা চুইঠাল মুজাওয়ালা, দুই চশমা, সাপচকের থেকে আসছে, দশটা দশটা পাক, আট পরে আছে ভাই মাদিটা মাত্র মাশাল্লাহ, একদম আঁকা লাইট কালার বাংলাই ভাই। নাইর একটা মাদি, একদম রানিং একটা মাদিটা, ফুল ফ্রেশ মাদিটা, দুইটা মাদি একদম ফুল ফ্রেশ। অনেকেই মাদি টাদি চান ভাই, সবসময় থাকে না, দিতে পারি না, আর যখন পাই ভাই দুইটা চারটে একটাকে পাইছি, একই খামারের কবুতর
মাঝে দুটো কত চান?
ভাই। মাদি এখান থেকে একটা যদি কোনো মাদি ভাই আলাদা নিতে চায়, দাম কোনো দামাদামি করতে পারবো না ভাই, পঁচিশশো টাকা পিস পড়বো ভাই। আর দুইটা মাদি একসাথে যদি কোনো ভাই নেয় চার হাজার টাকা হলে মাদি দুইটা নিতে পারবো।
ঠিক আছে ভাই,
ভাই টপ ক্লাস দুইটা কালদমের বাচ্চা মাশাআল্লাহ, এখনই সাইজ দেখেন ভাই, এখনো কিন্তু ভাই এক পরো টোকা দেয়নি, নীল পরের বাচ্চা
এক বড় পাক অনেক,
ভাই। এগুলার বাপ মা আমার হোমব্রিড বাচ্চা, এই এক পর টোকা দিছে ভাই, ঠিক আছে, ফুল ফ্রেশ হয়ে যাবে। দেখেন একটা পাক টোকা দিছে, এটাই সাদা হয়ে গেছে।
কালদম ফ্রেশ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এগুলার বাপ মা যদি কেউ দেখতে চান দেখানো যাবো, কোনো সমস্যা নেই। বিগ সাইজের দুইটা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
কেমন চাচ্ছেন ভাই বাচ্চা দুইটা?
ভাই বাচ্চা দুইটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, দাম চাইলে ভাই পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা হলে বাচ্চা দুইটা নিতে পারবো।
দুই হাজার।
হ্যাঁ
কালদম চুইঠালা বাচ্চা। ঠিক আছে ভাই। তো দর্শকের সুন্দর দুটো বাচ্চা দেখানোর মাধ্যমে কিন্তু ভিডিওটা শেষ করলাম আজকে।
ছড়িয়ে দিয়ে দিই।
যারা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।